Bsl Agro YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পরিচিত হব একজন সফল মুরগির খামারের সাথে, যিনি কঠোর পরিশ্রমের মাধ্যমে আজকের সফলতার মুখ দেখেছেন। তিনি প্রথমে ব্রয়লার মুরগি দিয়ে শুরু করে মানাতে না পেরে পরবর্তীতে লেয়ার মুরগি দিয়ে নতুন করে খামার শুরু করেন। সেখান থেকেই শুরু হয় তার সফলতা। আমরা আজকে জানব তার খামারে কত পিস মুরগি রয়েছে, দৈনিক কতটুকু খাবার প্রয়োজন হয়, দৈনিক কত পিস ডিম দেয় এবং একটি মুরগি কতদিন বয়সে ডিম দেওয়া শুরু করে এবং কতদিন পর্যন্ত ডিম দিতে থাকে। তার কাছ থেকে জানব রোগবালাই ও প্রতিরক্ষার বাস্তব অভিজ্ঞতা। আমরা আরও জানব তার এই খামার গড়তে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে। চলুন তার কাছ থেকে সবকিছু জেনে নেই।
আমার নাম মোহাম্মদ মিরাজ হাওলাদার, বানারীপাড়া সলিয়াবাকপুর ইউনিয়ন, শাখারিয়া গ্রাম। আশেপাশে আমার চাচাতো ভাইরা দিছে, আরো চাচারা দিছে ফার্ম, তা দেখে আমি লাভবান মনে করে আমি নিজেও ফার্ম দিছি। ঠিক আছে, আমি বর্তমানে লাভবান আছি। রোগবালাই লেয়ার মুরগিতে খুবই কম, যে লালন পালন করে সেই রাখতে পারে ভালোর দিকে, ঠিক আছে। আর লালন পালনে আমি ডিস্টার্ব হইলে আপনার মুরগিতেও সমস্যা হয়ে যায়। শীতে এটা আপনার ওই হৃদরোগ হয়, ঠিক আছে, মুরগির হৃদরোগ আছে। এবার আপনার ই আছে, ভাইরাস জাতীয় আরো অনেক অসুখ বিসুখ আছে, এগুলি লাগে। ভ্যাকসিন আছে, মাসিক ভ্যাকসিন আছে। বয়স ফার্মের প্রায় 3 বছর। এর ভিতরে হয়েছে একবার ব্রয়লার মুরগি আসছিল যে সময়, ওই সময় হয়েছে ব্রয়লার মুরগিতে রোগ বালাই বেশি। এরপরে ব্রয়লার মুরগিতে আমরা যে লোকসান খাইছি, তারপরে আমরা লেয়ার মুরগি উঠাইছি। এখানে আমার মুরগি আছে 765 পিস। ডিম দেয় আমার 765 পিস মুরগি আছে, তার ভিতরে 650-60 পিসে দেয়, 100 মাইনাস থাকে। আর মুরগির বয়স ওই 13 মাস চলে, একটা না 18 মাস পর্যন্ত পালা যায় বাচ্চা থেকে। ডিম দেয় 5.5 মাস পরেই একটা দুইটা দেওয়া যায়, মানে 6 মাসের সময় আপনার হ্যাঁ, সম্পূর্ণ 6 মাসের ভিতরে সম্পূর্ণ আসে।
থেকে সম্পূর্ণ।
এখন বর্তমানে লাভবান মনে করি। এখন আমরা বাজার মূল্য বিক্রি করি আপনার 10 টাকা 20 পয়সা। এখানে আমাকেও ডিলাররা রেট কাটে 10 টাকা 20 পয়সা। আমার খাবার লাগে 85 কেজি।
দৈনিক 85।
হ্যাঁ,
একটা মুরগিতে দৈনিক কতটুকু খাবার খায়?
100 গ্রাম খায়।
100 গ্রাম করে দৈনিক।
সেটা নিজ একটু আলোচনা করতে হবে, যাদের ফার্ম আছে তাদের সাথে একটু আলোচনা করে নিলে ভালো হয়। তারপরে তাহলে উদ্যোগটা নিলে খারাপ হবে না, তার জন্য ভালো হবে, এতে লস নাই।
সে কি পোল্ট্রি দিয়ে শুরু করলে ভালো হবে নাকি লেয়ার দিয়ে শুরু করলে ভালো হবে আপনার?
লেয়ার দিয়ে যদি তার ইনডেট বেশি থাকে তাহলে লেয়ার দিয়ে করাটাই ভালো আমার পক্ষে। আর যদি ইনডেট কম থাকে, যে টাকা পয়সা কম, তাহলে আপনার ব্রয়লার করলে মাসিকভাবে বাইরেই যায়, আপনার লাভ হোক লস হোক ওটা মাস বাই মাস হাতে পাওয়া যায়। আর এটা হলে আপনার 18 মাসের ভিতরে আপনি, হ্যাঁ, 1.5 বছর আপনি হাতে পাবেন না টাকা।
১ বছর।
1.5 বছর গেলে আপনার লাভ হোক লোকসান হোক ওইটা আপনি ওই সময় হিসাব করবেন।